হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটি হলো কোন রাং ভালো বা কোন রাংটি কিনতে হবে। এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো, আমি যখন আমার তাতালটি ব্যবহার করতাম তখন এই রাংটি দিয়ে কাজ করতাম, তখন রাং ভালোভাবে গলতো না এবং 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 বলের মতো হয়ে যেত। আমি মনে করতাম যে আমার তাতালটি বা সমস্যা দেখা দিয়েছে, কিন্তু তারপর আমি আমি কি করলাম, একটি দামি তাতাল একটি সরি একটি দামি রাং কিনলাম। এটার নাম হলো ক্যাট। আরও অনেকই আরও অনেক রাং আছে। আমি অনেক তারপরে এটা এটি দিয়ে যখন আমি তাতালটি দিয়ে কাজ করলাম, দেখলাম খুব সুন্দর করে রাং গলে যাচ্ছে। এই রাং কোনো কাজের না, এটি শুধু শুধু কিনবেন না, এটা কোনো ভালো এটা কোনো এটা ভালো রাং না। এরকম দামি রাং তিনশো চারশো টাকা দামের দামি রাং কিনবেন। আরও অনেক রাং রয়েছে,
এটিও অনেক ভালো।
ঠিক আছে। আমরা অনেকেই ব্যাটারি জ্বালা দিতে পারি না, এর জন্য আমি বলবো এই যে এই ডবটি ব্যবহার করবেন, তাহলে অনেক সহজে আপনি ব্যাটারি জ্বালা দিতে পারবেন। আমি আরেকটি ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো কীভাবে এই ডবটি দিয়ে জ্বালা দিতে হয়, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।